ভাই, আপনি কোথা থেকে আসছেন?
শয়তান বাজার, শয়তান বাজার,
দর্শক, আজকে আমরা আবারও চলে এসেছি দিদির সেই স্পেশাল চা খাওয়ার জন্য। আজকে শুক্রবার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক জড়ো হয়ে গিয়েছে। ইদানিং শুনতে পাচ্ছি দিদি নাকি সাক্ষাৎকার দিতে দিতে বিরক্ত হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই আরো বেশি বেশি আসবেন। এখন আমি একটু দিদির সাথে কথা বলবো। দিদি কেমন আছেন?
ভালো
তো কি অবস্থা, কেমন চলছে? এটা একটু হাত।
চলছে তো, ভালোই চলছে।
লোক সংখ্যা কি আগের চেয়ে বাড়ছে?
লোক সংখ্যা বাড়ছে, কিন্তু আজকে খুব বেশি গরম তো একটু কম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার চা খাওয়ার
গরম না থাকলে শুক্রবারে কিন্তু আমরা খাওয়া পর্যন্ত সময় পাই না। আজকে খুব বেশি গরম, এই জন্য লোকজনের আসার আগমনটা কম।
আপনাদের চার মধ্যে স্পেশাল কি আছে যে অনেকে খেতে আসে?
এটা কাঁচা তেজপাতা দিই আর বিরিয়ানি পাতা দিই আর লং পাতা দিই, এই তিনটা।
চা পাতি থাকে না?
চাপাতি তো অবশ্যই থাকে, চা চিনি, হ্যাঁ।
আবার কোন জায়গা থেকে এখানে লোক বেশি আসে?
সব জায়গা থেকে আসে, বেশিরভাগ পশ্চিম থেকে, শ্রীবরদী, বাইদাঙ্গা, রাজীবপুর, রোমারি ওদিক থেকে আসে।
লোক আসে। তো আমরা এখন দিদির চা খেতে এসেছি, আমরা এসেছি শ্রীবর্দী থেকে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
শয়তান বাজার, শয়তান বাজার। চা খাইতে আইছি, চা খাইতে।